মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইরান সোমবার যুক্তরাষ্ট্রের কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরান জানিয়েছে, এই হামলা ইরানের পারমাণবিক স্থাপনায় চালানো বোমাবর্ষণের প্রতিশোধ। তবে এটিকে তারা একটি সুষম প্রতিক্রিয়া হিসেবে দেখছে, যাতে উত্তেজনা যেন আর না বাড়ে। সোমবার রাতে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ এক বিবৃতিতে জানায়, কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে যতগুলো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে তা যুক্তরাষ্ট্রের বোমাবর্ষণের সংখ্যার সমান। এর মাধ্যমে ইরান একটি সংযত ও বার্তামূলক প্রতিক্রিয়া দিতে চেয়েছে। ইরান বলছে, তারা কাতারের ঘাঁটিকে লক্ষ্য করেছে কারণ এটি জনবসতির বাহিরে অবস্থিত। হামলায় কারো মৃত্যু বা আহত হওয়ার খবর পাওয়া যায়নি বলে নিশ্চিত করেছে কাতার গণমাধ্যম। ইরান কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি এবং ইরাকের আইন আল আসাদ ঘাঁটিকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এই সময় দেখা যায়, কাতারের রাজধানী দোহায় সাধারণ মানুষ আকাশের দিকে তাকিয়েছিল, যেখানে ইরানি ক্ষেপণাস্ত্র এবং প্রতিরোধী ক্ষেপণাস্ত্রের বিস্ফোরণ আকাশে ঝলসে ওঠে। হামলার সময় ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেশপ্রেমমূলক সঙ্গীত বাজানো হয় এবং স্ক্রলে লেখা ছিল, আমেরিকার আগ্রাসনের বিরুদ্ধে একটি শক্তিশালী ও সফল প্রতিক্রিয়া এটি।